থাকতে তুমি এটা দেখলে মা?
চা খাওয়া নিয়ে চলে এসেছি। রবিবার আজকের দিনটা হচ্ছে একটু স্পেশাল, কারণ আজকে বেড়াতে যাব ঘুরতে। তার আগে শুরু করছি এক কাপ গরম গরম চা। চা খেতে খেতে আজকে ভাবছিলাম কতদিন পর নিজের মতো করে একটা সানডে মিলল। বাড়ির আজকে অল্প অল্প করে কাজ করে পুরোটাই একদম চিল ডে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন 8টা বাজে। ঘুম থেকে উঠে চা করলাম, করে খেলাম, খেয়ে মাছ আনতে গেছিলাম একটু। আজকে রান্নায় কি করবো সেটাই ভাবছি, কারণ যা কিছু ফ্রিজে আছে সবটাই খেয়ে শেষ করে যেতে হবে। 3 দিন থাকবো না, সেহেতু তোমার খাবারটা নষ্ট হয়ে যাবে আবার, ওই জন্য সবটা খেয়ে শেষ করে যেতে হবে। তো মাছ নিয়ে এসেছি, একটু চিংড়ি মাছও নিয়ে এসেছি। পাশে চিংড়ি মাছ আনতেই গেছিলাম, চিংড়ি মাছগুলো ছোট্ট ছোট, তাও আমি নিয়ে যাই, 100 মতো নিয়ে এসেছি। চলো ওগুলো এখন বাঁচি, আবার আজকে আবার 11টা থেকে জল থাকবে না 12:30 পর্যন্ত, সেই জন্য আর একটু তাড়াহুড়ো করছি। কালকে রাত্রেবেলা বাসনগুলো মেজে শুইনি, এক রাশ বাসন পড়েছিল, হ্যাঁ এক রাশ বাসন পড়েছিল, সেগুলোকে মেজে গুছে পরিষ্কার করলাম এখন, দিয়ে একটু বসার সময় নেই। তারপরে এই মাছ নিয়ে এসেছি, চলো মাছটাকে 2 পিস মাছ নিয়ে এসেছি। আর সবজি বলতে আমার খালি এইটুকু একটা ফুলকপি পড়ে আছে, আর এই যে এই লাউটার আর কিছু আছে। যাই হোক, এখানে একটু ধনে পাতা আছে, দুটো টমেটো আছে, আর এই হাঁড়িটা রেডি করেছি ভাত বসাবো বলে। তো চলো এখন একটু রান্না করে নিই, দেখি আলু আছে কি না। আবার ও বাবা, আলু দুটো আছে, যা আছে হয়ে যাবে। চলো আজকের মতো চালিয়ে নিই, কারণ নিয়ে আসলে না রেখে দিলে আবার যদি পচে পচে যায় কদিনের জন্য, সেই জন্য বেশি আলু নিয়ে এসেছিল 1 কিলো, কালকে ওই আলু পোস্ত এই সেই করে খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য আলু আর দুটো মাত্র পড়ে আছে, ওইটাই হয়ে যাবে। তো চলো এখন রান্নাটা করে নিই। আর রাতের বেলা তনুকে বলেছিলাম ভাত খেয়ে বেরোবো, তনু বলছে না ভাত খেয়ে না রুটি খেয়ে বেরোবো। আমি বলছি রুটি খেয়ে বেরোবি? বলছে হ্যাঁ। এবার রাতের বেলা কি করবো সেটাই এখন ভাবছি, ভাবছি দুটো মটর কড়াই ভিজিয়ে দেবো, একটু ঘুগনি করে রুটি দিয়ে খেয়ে যাবো, দেখি কি করি। তো চলো আস্তে আস্তে কাজগুলো করে নিই, তাহলে দেরি হয়ে যাবে, আবার 11টা থেকে জল থাকবে না তখন। বরঞ্চ কালকে ভিডিও এডিট হয়নি, ওটা এডিট করতে বসতে হবে, প্যাকিংয়ের ভিডিওটা, যেটা তোমরা দুপুরবেলা 2টোর সময় পাবে। তো চলো এখন রাখি, মাছগুলো এখন ঝটপট করে বেছে নিই। চিংড়ি মাছগুলো বড় না, না দিলেই হতো, ডিম নিয়ে এলাম আমি আবার। এইটুকুটুকু চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের কি ছাড়াবো কি করবো। আর 2 পিস পোনা মাছ নিয়ে এসেছি, 1 পিস লেজা। আমার লেজাটা দেখো কি জম্পেস, আর এটা তনুর।
তো চলো চিংড়ি মাছগুলো এখন ছাড়াই। এই কাঁচি দিয়ে চিংড়ি মাছ কাটাটা যবে থেকে শিখেছি না, চিংড়ি মাছ কাটতে আর কোনো অসুবিধা হয় না। আর এখন টিফিনের জন্য একটু চাউ করছি ডিম দিয়ে। এখন টিফিন কি করবো ভাব বুঝতে পারছিলাম না, তনু বলে চাউ আছে তো করো না। আমি বলছি দাঁড়া চাউ করি, মানে তনুর আর আমার দুজনের জন্য চাউ করলাম। চলো এটা তনুকে দিই। তনু এখনো, আজকেও এখনো আমাদের প্যাকিং চলছে, আমাদের প্যাকিং কমপ্লিট হচ্ছে না। তনু এই দেখো সব বার করে আবার কি কাণ্ডই না করছে আবার। এটাও ঠঙ্গবলি কিতনা বড় দে। দেখো এই দেখো আলমারি হাট করে খোলা, এইখানে চা খাওয়া হয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এই চিংড়ি মাছের রেসিপিটা তোমরা রিলসে দেখতে পাবে। আর এই হচ্ছে ভাত। এ সেই একটা মুভিজ দেখছে, সেই দেখে হ্যাঁ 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 করেই যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন 2:15। কি হয়েছে?
আমার এই ফোনের কভারটা দে তো।
ফোনের কভারটা দিচ্ছি। তনু এখন থেকে এই কানেরটা পরে নিয়েছে, ঝুমকা গিরা রে। কালকে গোপালের জন্য চকলেট গোপালের সামনে সব রেখে দিয়ে যাচ্ছি। দুই গোপালের জন্য নিয়ে এসেছি, দু রকম তিন রকম চকলেট নিয়ে এসেছি। আর তোমার নিয়ে এসেছি লিটিল হার্ট বিস্কুট, সব এগুলো গোপালের সামনে রাখা থাকবে। এখন গোপালকে এখন এই শনপাপড়িটা দিয়ে যাব, আর দুটো শনপাপড়ি এক্সট্রা রেখেছি, এটা গোপালকে চাপা দিয়ে যাবো, মানে যেরকম জলের গ্লাসের উপরে চাপা দিয়ে যাবো, তাহলে তোমার পিঁপড়ে পিঁপড়ে লাগবে না। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা গোপালকে খেতে দিলাম, গোপালের সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে গেলাম। আজকে এখন আমি ঘুগনির কড়াই ভিজিয়েছিলাম, ঘুগনি করতাম, কারণ ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন না পেটে আর জায়গা নেই, মানে ইচ্ছা করছে না যে ঘুগনি মুড়ি খাই, ওই জন্য কড়াইটায় জলটা ঝরিয়ে রেখেছি। আর এখন একটু তুমি বললো চা করো, আমি বলছি চা খাবি? বলছে হ্যাঁ একটু চা করো, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে বেরোবো। আর যাওয়ার সময় ভাবছি এক কাজ করবো, দুটো দুটো কেক নিয়ে নেবো, তনুর দুটো আমার দুটো, বাবুজি কেকগুলো হয় ওই কেকগুলো নিয়ে নেবো।
আস্তে আস্তে।
রাতের বেলা যদি খিদে পায় একটা কেক কি দুটো কেক খেয়ে জল খেলে পেটটা ভরে যাবে, আর কিছু খেতে লাগবে না। আর কোথাও গেলে না খুব ভয় লাগে জানো তো, বেশি খেয়ে খেয়ে গেলে পারা যাবে না। আর সকালবেলা তো চিংড়ি মাছ খেয়েছি, মাছ খেয়েছি, ঠিকই আছে, কিন্তু ওই যে ভয় ভয় লাগে যেটা হয় আর কি। তো চল এখন চাটা খাই। তনু মোটামুটি রেডি হয়ে গেছে, আমি খালি রেডি হবো, হলেই হয়ে যাবে, তারপরে বেরোবো।
কোনো রেডি হয়নি।
তনু রেডি হয়ে গেছে, জামা কাপড় পরে নিয়েছে, আর একটু মুখে যা লাগাতে হয় আর কি লাগিয়ে নেবে, তারপরে বেরোবো, ঠিক আছে? চলো এখন চাটা খেয়ে নিই, এখন রাখি, রেডি হয়ে তোমাদেরকে আবার একবার ক্যামেরা অন করে দেখাবো কিরম বাসে উঠছি, কি বাসে যাচ্ছি, কখন কোথায় হোল্ড করছে। জেগে তো থাকবো, মোটামুটি সবই ভিডিও করবো। আর এবারে যা কিছু ভিডিও হবে সব ভয়েস ওভারে, আর বন্ধুদের যা কিছু কমেন্ট আমি বাড়িতে এসে তারপরে কমেন্টে রিপ্লাই করবো, ঠিক আছে?
রাখি। হ্যাঁ, রেডি হয়ে নিয়েছে, সমস্ত কিছু প্যাকেজিং রেডি, খালি ওই ব্যাগটা ওখানে রয়েছে, ওখানটা খালি টানতে টানতে নিয়ে যেতে হবে। এখন এখান থেকে আমরা চলে যাবো সোজা চাপাতলায়, মানে আমার বোনের বাড়ির ওখানে, ওখান থেকে বাস যাবে। তো চলো বেরিয়ে পড়ি এখন দুগ্গা দুগ্গা বলে। ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, অনেকদিন পর, বহু বছর পর বেড়াতে যাচ্ছি আমরা। তনু তো খুব আনন্দিত, বুঝলে তো?
গ্যাস ফ্যাস সব বন্ধ করেছিস?
গ্যাস ফ্যাস সব অফ করে দিয়েছি, ফ্রিজের এ খুলে দিয়েছি, এসির এ খোলা আছে, খালি আমার গোপালের কাছে একটা লাইট জ্বলবে।
বাথরুমে লাইটটা জ্বালানো আছে,
হ্যাঁ, বাথরুমের লাইটটা অফ করে দাও, আর ঠাকুরের কাছে লাইটটা জ্বলবে।
ওই যে ওই ডিস্টার্বিং লাইটটা,
হ্যাঁ, কিটা?
ডিস্টার্বিং সুইচটা গোপালের কাছে না, বাথরুমের কাছে প্লাগটা দেখ না।
হ্যাঁ, এইটা এরকমই থাকবে, এটা দেওয়া যায় না, এটা অটোমেটিক পড়ে যায়। চিচাচ্ছিস কেন? সবাই যেন আমরা একটু বেশি এক্সাইটমেন্ট হয়ে পড়ি।
আরে এটা বাইরে বেরোচ্ছে মামা।
হ্যাঁ, তোর জন্য আমার উচ্চারণও মনে হয় কোথাও ভুল হয়ে যাবে। আর এই ঠাকুরের কাছে খালি এই লাইটটা জ্বলবে, বারান্দার লাইট অফ করে দেবো, আর ঘরের ভেতরে একটা ছোট লাইট জ্বালিয়ে যাচ্ছি। তো চলো এখন আসি, সমস্ত কিছু কাজকর্ম আমাদের হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। ঠিক আছে, এদিকে একটা দেবাসি না, হাউস কোট নিতে হবে না, শুধু শুধু বেকার বেকার খালি বওয়া, ব্যাগে আর জায়গা নেই গো, কোনটা ছেড়ে কোনটা নেবো, যেগুলো দরকারি জিনিস সেগুলো বাদ চলে যাবে, লাস্টে দেখবো উল্টো পাল্টা নিয়ে আমরা নিয়ে চুরি চুরি করছি।
হাউস কোটটা নিলাম না,
চ চ চ, দাঁড়িয়ে থাকিস না, বেরিয়ে পড়, 12:45 8টা বাজে, এখন বেরিয়ে যাই। হ্যাঁ, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
ওখানে যখন খেতে বসবে তখন শরীরের বাইরে ওই কুর্তি পরেই বসবি খেতে, এই কুর্তিটা পরবে আর হলুদ রঙের।
হ্যাঁ, হলুদ রঙের কুর্তিটা পরবো। টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি।
ফ্ল্যাশ এই তো নিচ্ছে না,
লাইট নিচ্ছে না, লাইট নিচ্ছে না।
হ্যাঁ
ও
কচু
যাবে? ও
বলছি না তো দাদা দাদা
এ নাও, এ নাও, এটা বাবা জলের বোতলটা,
আরে একই পেটের ভেতর ঢুকলো নাকি?
ওই ব্যাগেই আছে।
জলের বোতল আছে তো বাবাই, এটা সামনে নিয়ে।
ওপরে তো রাখতেই আমি দাদা আসুক।
তুই এত বড় ব্যাগটা তোর পিঠের ব্যাগটা তো হাতে লাগবে।
হ্যাঁ
তুমি কি খাচ্ছিস?
কেকের পাওয়ার বাজে কথা বকছিস কেন? চ বাবু, মা মুখে লাইটটা মারিস নি মা, এমনিতে গরমে ঘেমে যাচ্ছে। এই নামাও তো, নামাও না।
আচ্ছা আমার ফোনটা দে না।
কি রে, এতক্ষণ পর নামলি? এটা কোথায় গেছে বলছে? চা খাবে তনু, চা খাবে।
চা খাবি?
চ।
মা চা খাবে না তুমি?
তুই তো বলে খাবি।
কে কে খাবে?
খাবে না, খাবে না, খাবে না, শয়তান।
ওরা রাত্রে চা খাবে।
আমি চিপস তো আছে। ওই দুটো শেষ হলে জলের বোতল 20 টাকা পাবে না, 20 টাকা পাবে, 20।
10-এর নে না একটা।
আরে তাড়াতাড়ি নিয়ে
140 বলছে।
এখন কটা বাজলো? কটা বাজলো?
এই দেখ আবার একটা জল নিয়েছে, ব্যাগে ভর্তি জল,
5 মিনিট বাকি, 11টা বাজতে 5 মিনিট।
আর টয়লেটের গন্ধ জল নিয়ে চলে এসেছে। এটা একটা ধাবা, এখানে পুরো গোটার বাস পুরো একদম নেমে পড়েছে এখানে।
দুটো সময় দাঁড়াবে আবার, দুটো আমার
সবে মাত্র ঘড়ির কাঁটা করে 10:30 বাজে, 10:43 এরকম হবে।
এদিকে চল, ছেলেটা দিকে যাও। এই দেবরাজ দা ওদিকে, এই সুমন্ত দা, এই কে আছে এদিকে? বাবু চলে এদিকে,
করো করো।
ওইদিকে যাও, ওইদিকে যাও, সামনে যাও, ওই বাঁদিকে দেবো।
এটা কিসের জন্য কোথায় যাচ্ছে?
জল আছে ব্যাগেতে? জলটাকে আনলো। বাস প্রায় ঢুকে গেছে একদম অযোধ্যা পুরুলিয়া পাহাড়ের কাছে। তো আমরা এখন বাসেতেই আছি, একটু পরেই আমরা বাস থেকে নেমে পড়বো। কথা বলতে বলতে দেখো চলে এসেছি আমরা একদম। এখান থেকে নেমেই পুরো পাহাড়টা এত সুন্দর লাগছে, ভিউটা কি বলবো তোমাদের। এখানে চলো একটা জিনিস বানাচ্ছে, সেই জিনিসটা দেখে আমি একদম পুরো মুগ্ধ হয়ে গেছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। এখানে আখের গুড় বলো, পাটালি বলো, প্রায় সব কিছুই পাওয়া যায়। আর এই যে আমার সাথে সাথে গুলগুলেটা আছে, সব সময় হি হা করেই যাচ্ছে, পাশাপাশি চলছে ওইসব।
আমি দুখানা স্টপেজে কিছু করিনি ভাব।
তখন কি হচ্ছে গো এটা?
এটা কি হচ্ছে?
কি হচ্ছে গো এটা? খেজুরের গুড়।
আরে সাবাস,
আরে সাবাস, খুব সুন্দর তো। এগুলো কি সব পিঁপড়ে তো,
তোমার খাওয়ার জিনিস হলো
তোমাকে এটাকে যে এত ভালো জিনিসটা থাকতে তুমি এটা দেখলে মা?
জাল দিয়ে দিয়ে হচ্ছে।
মুখে হাওয়া লাগে।
এখন আমরা এবার হোটেলের দিকে যাচ্ছি। এখানে সামনেই একটা হোটেল নিয়েছে, কিন্তু হোটেলের মানে সমস্যাটা খুব বেশি হয়ে গেছে, মানে বলার মতো নয়। হোটেলটা দেখতে সুন্দর, আমরা একবার এ ঘর ও ঘর করতে করতে আমাদের অনেকটা সময় গেল।
আমারও সেম, আমিও ভিডিও দেখেছি।
হ্যাঁ যাই হোক, চলো এখন ভেতর দিকে যাওয়া যাক, একটু ফ্রেশ ফ্রেশ হই। তারপরে আবার ভিডিও অন করবো বলেই ভেবেছিলাম, কিন্তু সেটা তো আর হয়নি। আমরা আবার একটা রুম থেকে আর একটা রুমে শিফট হতে হয়েছে, বারবার করে দুটো তিনটে রুম একবার এধার ওধার করতে হয়েছে।
কি কাণ্ড করছে মাটা।
তো চলো এখন উপর দিকে যাই, উপরে গিয়ে দেখি কোন রুমটা কি। আর উপরে গিয়ে চলো একটা জিনিস দেখাচ্ছি, উপরে ভিউ পয়েন্ট থেকে সূর্যটা এত সুন্দর উঠছে, কি বলবো তোমাদের।
ভালো লাগছে বল তনু, হেব্বি সুন্দর লাগছে দেখতে এইখানটা।
এর উপরে রুমটা একটা আছে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আজ হলো তোমার, আজ কি বারে? সোমবার। সোমবার, এখন ঘড়ির কাঁটা তোমার 6টা বাজে। আমরা একদম উপরে উঠে এসেছি। আর এই যে তনু আর আমাদের বুলু সব এখানেই রয়েছে এখন। তো এখান থেকে সূর্যটা এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। তনু কত দিক থেকে যে ক্যামেরা করছে বলার মতো নয়। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে সূর্যটাকে দেখায় কি সুন্দর লাগে। এই দেখো, এটা হচ্ছে পুরো টোটাল তোমার অযোধ্যা পাহাড়টা। দেখো পাহাড়ের ভিউটা এখান থেকে খুব সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে। কালকে সারা রাত্রি বাসে ছিলাম, কিন্তু এখন এসে এখানটাতে খুব হাওয়া দিচ্ছে একদম। আর এই দেখো এখানে কত রকমের বেদানার গাছ আছে, কুলের গাছ আছে। মানে আমি দেখে খুব একদম খুশি হয়ে গেছি, মনটা হেভি হ্যাপি। চা খাওয়া নিয়ে চলে এসছে।
গরম, জিনিসটাকে হাত বাড়িয়ে নিচ্ছিস কেন?
ওখানে রাখ, ওখানে রাখ। উফ বাবা কি জ্বালাতন। সর
এই ডিপটা নেই।
না, লিকার চা তো। ধর এটা ধর, এটা দেখিনি নিয়ে চাটা।
আরে আয় না গো,
হ্যাঁ আর দেখাতে হবে না, ছেড়ে দে।
জলদি, খুব গরম। আমার বেশ চুলটার মুখটা বেশ কি সুন্দর হয়ে গেছে, সফট সফট।
হ্যাঁ
পাহাড়ের ওয়েদারটা সুন্দর।
সারাদিন জার্নি করে এসেছি তো, স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে গেছে, ওই জন্য বল। তো চলো বন্ধুরা, এখন ব্লগটা আমি এখানেই রাখছি। আবার যে নতুন নতুন জায়গায় যাওয়া হবে তখন আবার একটা নতুন নতুন করে ব্লগ তোমাদের সঙ্গে দেওয়া হবে। এখন রাখি, টাটা।